আজ বৃহস্পতিবার 29শে আশ্বিন 2025 সালে 16ই অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আমাদের পরিবার, বিবাহ, সন্তান সন্ততি, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, আমাদের শরীরের ওজন, এমন আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, শিক্ষকতা অর্থাৎ teaching sector, travel tourism industry, banking sector, financial industry বা কোনো প্রকার ব্যাংকিং ইন্ডাস্ট্রি অথবা স্পিরিচুয়াল লিডার্স যারা আছেন তাদের প্রত্যেকেই ক্ষেত্রেই কিন্তু বৃহস্পতির মজবুতি এক কথায় অত্যাবশ্যক। আর অবশ্যই বৃহস্পতি কিন্তু আর মাত্র দুদিন পরেই 18 তারিখে কিন্তু উচ্চস্থ হতে চলেছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তাহলে অবশ্যই খুব খুব বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন। আশা করি আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। এতদিন কিন্তু আপনাদের রাশির মালিক রাশিধিপতি মঙ্গল রাহুর নক্ষত্রে ছিল। খুব সম্প্রতি তিনি তার মিত্রগ্রহ বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করেছেন, যার জন্য এবার আপনাদের ক্ষেত্রে সময় সুযোগ একটু বেটার পরিগণিত হতে চলেছে। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে গেলে মানসিক প্রশান্তি আপনারা অনুভব করবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। আর্থিক সুযোগ সুবিধা আপনারা অর্জন করতেও চলেছেন। তবে অতিরিক্ত লোভ কিন্তু কারোর জন্যই খুব একটি সঠিক নয়। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই ক্ষতি। যারা কর্মরত তারা সাম্প্রতিক কৃতিত্বের জন্য তাদের সহকর্মীদের দ্বারা প্রশংসার পাত্রপাত্রী বা সমর্থিত কিন্তু হতেই পারেন। খালি সময়ে সদ্ব্যবহার করবার জন্য সেই সমস্ত ক্রিয়াকলাপগুলি সম্পূর্ণ করুন যেগুলি দীর্ঘদিন ধরে সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আর বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন।